এশিয়ার বৃহত্তম চলচ্চিত্র উৎসব সাংহাইয়ের গোল্ডেন গবলেটের মূল প্রতিযোগিতায় নির্বাচিত হয়েছে কামার আহমদ সাইমনের প্রতীক্ষিত Cinema শিকলবাহা। ইউরোপের অন্যতম সম্মানিত চলচ্চিত্র প্রযোজনা সংস্থা জার্মানির উইডেম্যান ব্রোস এবং বাংলাদেশের স্টুডিও বিগিংয়ের যৌথ প্রযোজনায় নির্মিত এই চলচ্চিত্র। ২০১৪ সালে কানের লা ফেব্রিক Cinema দ্যু মুন্দে নির্বাচিত ১০টির মধ্যে ছিল এই চলচ্চিত্রের চিত্রনাট্য। অন্যদিকে একই উৎসবে মনোনয়ন পেয়েছে বাংলাদেশের আরেক Cinema বলি। সিনেমাটি আন্তর্জাতিক প্যানোরামা শাখায় নির্বাচিত হয়েছে। পরিচালনা করেছেন ইকবাল হোসেন চৌধুরী। বলি এর আগে ২৮তম বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের নিউ কারেন্টস বিভাগে পুরস্কার জেতে। এবছর সাংহাইতে প্রদর্শনের জন্য ১০৫টি দেশ থেকে ৩,৭০০টিরও বেশি চলচ্চিত্র জমা পড়ে, যার মধ্যে মূল প্রতিযোগিতার জন্য বাংলাদেশ ছাড়াও নির্বাচিত হয়েছে Spain, Argentina, Germany, France, Italy, Japan, Russia, Kazakhstan এবং ইরানের ১৪টি চলচ্চিত্র।